Hi everyone, good afternoon সকলকেই। কৌশিক মোবাইলের মানে পক্ষ থেকে আবার সবাইকে জানাই আজকের দিনে সাদর আমন্ত্রণ, সাদর নিমন্ত্রণ। কারণ আজকের দিনে কৌশিক মোবাইলের শোরুমে আসতে চলেছে বিখ্যাত টলিউড অভিনেত্রী পায়েল সরকার ম্যাডাম। তো ওনার ফার্স্ট ফিল্ম ছিল I love you film, দেবদার সঙ্গে ফিল্মটা ছিল। তো দারুণ, আমরা সকলেই প্রায় কম বেশি I love you ফিল্মটা দেখেছি এবং আমাদের মন ছুঁয়ে গেছে যে ফিল্মটা দেখে। তো ওই মানে আজকে বিখ্যাত নায়িকা উনি, তো উনি আসছেন আজকে কৌশিক মোবাইল শোরুমে Vivo V40 Pro launching করতে। তো সবাইকে সেই জন্য প্রথমেই জানাই সাদর নিমন্ত্রণ, সবাই আসুন, সাদর আহ্বান সকলের জন্য। আমার ফেসবুক প্রোফাইলে আমার ভিডিও যারা দেখেন, আমার ফলোয়ার্স যারা আছেন, যারা মেচেদাবাসী এবং সকলে যারা দূর দূরান্ত থেকে দেখছো, তাদেরকেও রিকোয়েস্ট করবো যাতে সন্ধ্যেবেলায় তোমরা আসো। সন্ধ্যে 6টা থেকে 6:30টার মধ্যে ম্যাডাম এসে উপস্থিত হবেন এবং সেই সন্ধ্যের মুহূর্তটাকে মনোরঞ্জন করতে অবশ্যই আপনারা সকলে আসবেন। তো আজকে দাদা আমাদের কাছ থেকে নিয়েছেন Vivo V40 Pro, black কালারটা নিয়েছেন। দাদা একটু আমাদের ভিউয়ার্সদেরকে ফোনটা দেখিয়ে দাও। ব্ল্যাক কালারটা নিয়েছেন, একটা অসাধারণ ফিল ব্ল্যাক কালারের, সত্যি কথা বলতে একটা অসাধারণ হাতের ফিল। তো দাদা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে কৌশিক মোবাইলে এসে।
দাদা আজকের না, দাদা আমার মানে কৌশিক মোবাইলের জন্মলগ্ন থেকে কৌশিক মোবাইলের সাথে আছে, কৌশিক মোবাইলের পাশে আছে। তো দাদা কৌশিক মোবাইলকে তো তুমি এতদিন ধরে চেনো, কৌশিক মোবাইল তোমার কাছে কি রকম লাগে?
খুব বেটার ফিল।
Thank you দাদা। তো দাদা আজকে আমাদের ভিডিওতে যেগুলো বলা ছিল যে V40 Pro সঙ্গে আমাদের যে ধামাকাদার অফারগুলো, সেগুলো সব পেয়েছো?
অবশ্যই সবই পেয়েছি।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মানে কৌশিক মোবাইলে ফোন কেনাকাটার ওপরে চলছে ধামাকাদার গিফট। কৌশিক মোবাইলের তরফ থেকে এই উপহারটা থাকছে। আপনি ফোন কিনছেন, তার সাথে কৌশিক মোবাইলের তরফ থেকে, কৌশিক মোবাইলের পক্ষ থেকে থাকছে এই ধরনের ধামাকাদার উপহারগুলো। এছাড়াও যারা যারা ক্রেডিট কার্ডে পারচেস করতে চাইছেন তাতেও আমাদের নো কস্ট ইএমআই সুবিধা আছে এবং তাছাড়াও ইনস্ট্যান্ট 10% মানে ডিসকাউন্টের অফার চলছে। একটা প্রায় সেটা 5,000 টাকার মতো, 5,000 5,500 টাকার মতো ডিসকাউন্ট চলছে ক্রেডিট কার্ডের মাধ্যমে পারচেস যারা করছেন। তো দাদা কতটা খুশি আজকে এই উপহারগুলো পেয়ে?
100% যেটাকে বলা হয়।
Thank you দাদা, thank you, thank you. তো আমরা লাইভে আচ্ছা দাদার জন্য একটা কোশ্চেন করছি, একটু ইন্টারেস্টিং থাক না আমাদের ভিডিওগুলো, একটু আলাদা, সবার থেকে আলাদা, তাই না? তো দাদা তুমি যদি আর একটা সঠিক অ্যান্সার দিতে পারো, তোমার জন্য থাকবে কিন্তু এই লাইভের মাধ্যমে একটা পুরস্কার। যেহেতু তুমি ফোন কিনেছো, আমি আরো সকলের কাছেও এই কোশ্চেনটা রাখবো। তুমি ভারতবর্ষে একটা শহরের নাম বলো যার ফার্স্ট অক্ষর এবং শেষ অক্ষর একই, বলতে পারবে? ফার্স্ট অক্ষর এবং শেষ অক্ষর একই।
বলতে একটু ইন্টারেস্টিং কোশ্চেন, তো আমি সব কাস্টমারকেই জিজ্ঞেস করবো এগুলো, তো দেখা যাক কে সঠিক অ্যান্সার দিতে পারে। Thank you দাদা, কৌশিক মোবাইলকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তুমি হ্যাপি তো?
Happy, I am happy.
Thank you দাদা। তো আমরা এভাবেই চেষ্টা করি সকল কাস্টমারকে, আমাদের কৌশিক মোবাইলের সকল কাস্টমারকে হ্যাপি করে তোলার জন্য। তো ম্যাডাম, ম্যাডাম কি ফোন নিচ্ছেন?
Vivo 3 V, হ্যাঁ, V30,
V30, Vivo V30। Madam কোথা থেকে এসেছেন?
তমলুক থেকে এসেছি।
তমলুক থেকে এসেছেন। ক্যাশে নিয়েছেন না ফাইন্যান্সে?
হ্যাঁ, কিছুটা ক্যাশ, কিছুটা ফাইন্যান্স।
ফাইন্যান্সে করেছেন তো?
হ্যাঁ,
তো কৌশিক মোবাইলে এসে আজকে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, সবার ব্যবহার খুবই ভালো।
Thank you madam.
হ্যাঁ।
এভাবে পাশে, এটা ফার্স্ট টাইম কৌশিক মোবাইলে না আগেও এসেছেন?
না, আমি একজনের মুখে শুনে এসেছি, এটা ফার্স্ট টাইম আমার।
আচ্ছা, ফার্স্ট টাইম। আশা করবো বিগত দিনগুলো আপনি কৌশিক মোবাইলে আসবেন।
একদম একদম।
Thank you madam. তো আরো দেখা যাক, আমরা আরো কিছু কাস্টমার সাথে কথা বলবো। দাদা কি ফোন নিচ্ছ? দাদা কি ফোন নিয়েছো?
S24।
Samsung এর S24, তাই তো? কেমন লাগছে কৌশিক মোবাইলে এসে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? তো আমাদের যে উপহারগুলো বলা থাকে যে কৌশিক, ইএমআই নিয়েছো না ক্যাশে নিয়েছো?
এমআইতে নিয়েছি, পেয়েছি।
ইএমআই তে সুবিধা পেয়েছো তো? তো আমাদের যে উপহারগুলো বলা থাকে, যে লাইভে আমরা যে বলে থাকি যে আমাদের প্রতিটি কেনাকাটার উপরে আকর্ষণীয় ধামাকাদার ডিসকাউন্ট, তার সাথে সাথে কিন্তু অ্যাট্রাকটিভ গিফট, সেই উপহার তুমি পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
কৌশিক মোবাইলের তরফ থেকে দাদার জন্য থাকছে একটা অ্যাট্রাকটিভ ট্রলি ব্যাগ, তাই তো?
হ্যাঁ,
এবং দাদাকে আরো স্মার্ট করে তুলতে একটা ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ। দাদা কতটা খুশি হয়েছে আজকে কৌশিক মোবাইলে এসে?
খুব খুশি হয়েছি, কিন্তু এরকম ভাবা ছিল না যে হচ্ছে এখানে এসে এতটা ভালোবাসা পাবো। সবাইকে বলবো, আমি এসেছি হচ্ছে তোমার হেঁড়িয়া থেকে।
হেরিয়া থেকে এসছো, তাই তো?
হ্যাঁ, সবাইকে বলবো আসার জন্য। কৌশিকদার ব্যবহার খুব ভালো, এখানে আসুন, কেনাকাটা করুন।
Thank you দাদা। সত্যি কথা বলতে হেরিয়া আমাদের এখান থেকে প্রায় 2 ঘন্টার রাস্তা, প্রায় 80 কিলোমিটারের কাছাকাছি, 70-80 কিলোমিটারের কাছাকাছি, তাই তো? এতটা দূর থেকে যে কৌশিক মোবাইলে এসছো, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা দাদা। Thank you দাদা। দাদা তোমার জন্য আরো একটা কোশ্চেন থাকবে, কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারলে আর একটা পুরস্কার দিতে পারবে। ভারতবর্ষের এমন একটা শহরের নাম বলো যার ফার্স্ট অক্ষর এবং শেষ অক্ষর একই। ফার্স্ট অক্ষর এবং শেষ অক্ষর একই। একটু ভাবো, একটু ভাবো। ভারতবর্ষের এমন একটা শহর যার ফার্স্ট অক্ষর এবং শেষ অক্ষর একই, মানে ফার্স্ট অক্ষর এবং শেষ অক্ষর, একটা শহর, আমাদের খুবই পরিচিতি শহর, খুবই মানে আমরা খুবই মানে মুখে মুখে লেগে থাকে এই শহরের নামটা।
একটু ভাবো, আমি আর একটু সবার সঙ্গে দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে, ঠিক আছে? তো আরো দাদা একটু প্লিজ, দাদা কি ফোন নিচ্ছ আজকে?
আমি Vivo V30e।
Vivo V30 ফোনটা নিচ্ছ তাই তো? একটু ফোনটা দেখিয়ে দেবে সাহেব? Vivo V30e নিয়েছেন দাদা ফোনটা। দাদা একটু আমাদের ফলোয়ার্সদেরকে একটু দেখিয়ে দাও। V30 ভিভোর আজকের দিনে বলা যেতে পারে মার্কেটে একটা হিউজ পরিমাণে ক্রেজ রয়েছে, খুব ভালো প্রোডাক্ট। এবং আমরা সত্যি কথা বলতে সেল করার পরে হ্যাঁ বলতে পারি যে হ্যাঁ এই প্রোডাক্টটা ভালো, অবশ্যই বেটার ফোন, ঠিক আছে দাদা? তো কৌশিক মোবাইল এটা ফার্স্ট টাইম না আগেও এসেছিল?
না, অনেকবার, অনেক।
অনেকবার এসেছেন। দাদা এই কোথা থেকে এসছো?
অ্যাকচুয়ালি আমি কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকি, আমার ফোনটা চুরি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমি ফোনটা কেনার জন্যই ব্যাঙ্গালোর থেকে এখানে এসেছি।
Thank you দাদা। বাড়ি কোথায়? এখানে পাহাড়পোতা বাড়ি, তাই তো?
বাড়ি বারবোতা। হ্যাঁ হ্যাঁ
তো দাদা thank you, ব্যাঙ্গালোরে ফোন না কিনে আপনি যে কৌশিক মোবাইলে এসে দেশের ছেলেটাকে মনে রেখেছেন, ঠিক আছে, এটুকুই আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
হ্যাঁ, ব্যাস ব্যাস। Thank you.
Thank you দাদা। ফাইন্যান্সে নিয়েছো তো?
হ্যাঁ, ফাইন্যান্সিয়াল।
রেডি হচ্ছে সাহেব? ওকে ঠিক আছে দাদা, thank you দাদা।
Thank you.
তো দাদা কি ফোন নিচ্ছ?
না না, ফোন লেইনি গো আমি, এই ফোনটা কি
আচ্ছা, ফিনান্সের পেমেন্টের ক্লিয়ার করতে এসছো তাই তো? ঠিক আছে দাদা, ওকে thank you দাদা। তো আমরা আরো কিছু কাস্টমার সাথে কথা বলবো। দাদা আজকে আগে জিজ্ঞাসা করি কোথা থেকে এসছো?
আমি গেঁওখালি থেকে আসছি।
গেঁওখালি থেকে। গেঁওখালি তো অনেকটা দূর এখান থেকে,
মহিষাদল হয়ে যেতে হয়।
অনেকটা দূর। গেঁওখালি থেকে এতটা দূর থেকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। দাদা নিয়েছেন। দাদা কি ফোন নিয়েছো?
iPhone 15 plus
iPhone 15 plus নিয়েছো। ফিনান্সের মাধ্যমে নিয়েছো দাদা?
finance
ফিনান্সের সুবিধা পেয়েছো?
হচ্ছে, জিরো ডাউন পেমেন্ট।
জিরো ডাউন পেমেন্টে আইফোন 15 প্লাস নিয়েছেন দাদা, জিরো ডাউন পেমেন্টে। দাদা কতটা খুশি আজকে কৌশিক মোবাইলে এসে?
খুব খুশি,
thank you দাদা এভাবে সাপোর্ট করার জন্য।
খুশি বলেই তো এলাম, খুশি বলেই তো এলাম।
হ্যাঁ Thank you দাদা, এতটা দূর থেকে এসছো এই জন্য সব থেকে খুশি আমি যে তুমি এতটা দূর থেকে এসছো। Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আরো কিছু কাস্টমারের সাথে কথা বলবো। দাদা এসো। দাদা কি ফোন নিচ্ছ আজকে?
JT5, JT5 finance.
মোটো ফাইন্যান্সে নিচ্ছ নাকি? দাদা ফিনান্সে নিচ্ছে। আমাদের কাছে মোটোরোলার ফোনও ফিনান্সের সুবিধা রয়েছে, অ্যাভেলেবেল স্টকও রয়েছে মোটোরোলার প্রতিটা ফোন। তো দাদা কৌশিক মোবাইল এটা ফার্স্ট টাইম না এটা আগে এসেছে?
এর আগে অনেকবার এসেছি, আমাদের কোলাঘাটে বাড়ি।
অনেকবার এসেছে। কোলাঘাটে বাড়ি দাদা, আমাদের পাশেই একদম কোলাঘাটে বাড়ি, মেচেদার পাশেই। Thank you দাদা কৌশিক মোবাইলকে সাপোর্ট করার জন্য। আচ্ছা দাদা একটা কোশ্চেন রাখছি তোমার জন্য। ভারতবর্ষের একটা শহরের নাম বলো যার ফার্স্ট অক্ষর এবং শেষ অক্ষর এক। ভারতবর্ষের এমন একটা শহরের নাম বলো যার ফার্স্ট অক্ষর এবং শেষ অক্ষর এক। একটু চিন্তা করো, আসবে। খুবই পরিচিতি শহর, আমাদের খুবই কাছের শহর, খুবই পরিচিতি শহর।
এবং দিদি ভাই বলুন, হ্যাঁ কি ভারতবর্ষে, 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 ভারতবর্ষের একটা শহর যার ফার্স্ট অক্ষর এবং শেষ অক্ষর একই নাম, মানে একই অক্ষর,
এশিয়া। ফার্স্ট।
মানে স্পেলিংটা একই থাকে।
স্পেলিংটা একই, ফার্স্ট এবং লাস্ট অক্ষর একই। একটু চিন্তা করে বলো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দাদা কি ফোন নিচ্ছে দাদা?
ভিভো F4।
এই সরি, Oppo F27 Pro Plus নিচ্ছ। দাদা আমাদের ভিডিও দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়।
দাদা বাড়ি নাইকুড়ি থেকে এসছো, ফাইন্যান্সে নিচ্ছ তাই তো দাদা?
আমার বাড়ি নাইকুড়ি। হ্যাঁ স্যার,
ফাইন্যান্সের সুবিধা যেগুলো বলা থাকে আমাদের সবকিছু পেয়েছো।
হ্যাঁ, সব কিছু আছে।
Thank you দাদা, রেডি করো, ঠিক আছে? ওকে দাদা, thank you এতটা দূর থেকে। আচ্ছা দাদা, কোশ্চেনটা তোমার জন্য থাকলো, যদি বলতে পারো যে ভারতবর্ষের এমন একটা শহরের নাম বলো যার ফার্স্ট অক্ষর এবং লাস্ট অক্ষর এক।
বলো। আগ্রা।
এক মিনিট, আগ্রা।
আগ্রা।
ফার্স্ট অক্ষর শেষ অক্ষর এক, ফার্স্ট অক্ষর শেষ অক্ষর এক।
আগ্রা।
না, আগ্রার আ হচ্ছে, বয়ের রফলা আকার হচ্ছে, আগ্রা তো একই হচ্ছে না, AGRA হয়ে যাচ্ছে।
I.
হ্যাঁ আগ্রা, একদম ঠিক, সঠিক অ্যান্সার। দাদার জন্য থাকছে একটা Bluetooth calling smart watch, Bluetooth calling smart watch. আমাদের ভারতবর্ষে আরো একটা শহর রয়েছে কটক। বাংলায় আমরা যেহেতু বাংলায় কোশ্চেনটা করেছিলাম সেই জন্য আমি একটু কনফিউজ ছিলাম। আগ্রা একদম সঠিক অ্যান্সার, আগ্রা একদম সঠিক অ্যান্সার। এছাড়াও কটক আমাদের সকলেরই পরিচিতি শহর, কটকে আমরা অনেকেই ডাক্তার দেখাতে যাই। তো ফার্স্ট অক্ষর ক এবং লাস্ট অক্ষর ক, কিন্তু দাদাও সঠিক অ্যান্সার দিয়েছে আগ্রা, ফার্স্ট অক্ষর এ দিয়ে এবং লাস্ট অক্ষর এ। কংগ্রাচুলেশন দাদা, thank you দাদা, আবারও আসবে। সবসময় চাইবো যে কৌশিক মোবাইলে এভাবে হ্যাপি হয়ে যাতে সকলে বাড়ি ফেরে, এটুকুই আমার প্রচেষ্টা থাকবে।
Thank you.
Thank you দাদা। তো বন্ধুরা আপনাদেরকে বলতে চাই আমাদের কাছে কিন্তু, হ্যাঁ
আপনি যে বলেছেন অ্যান্সারটা আমি বলেছি, গেছি আর বলেছি লাগবে আছে বলে
আচ্ছা তুমি অ্যান্সারটা, আচ্ছা ঠিক আছে, দাদার জন্য আরো একটা ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ থাকবে। দাদা সঠিক অ্যান্সার তুমি চিন্তা করে রেখেছিলে তাই তো? দাদার জন্য আর একটা, আচ্ছা ঠিক আছে, দাদার জন্য আর একটা স্মার্ট ওয়াচ দাদার জন্য থাকবে, ঠিক আছে?
আমি বলতে যাচ্ছিলাম, বলে দিয়েছি।
যাবেন এটা দিও। তো সবাইকে বলে রাখবো আজকের সন্ধ্যে বাংলা জগতের বিখ্যাত নায়িকা পায়েল সরকার ম্যাডাম আমাদের কৌশিক মোবাইলে আসছে ভিভো V40 এবং V40 Pro series launching এর জন্য। তো সকলকে রিকোয়েস্ট করব আপনারা সকলে আসবেন কৌশিক মোবাইল শোরুমে, আমাদের সন্ধ্যেটাকে আরো সুন্দর করে তোলার জন্য সকলকে রিকোয়েস্ট করব। Thank you সকলকে আমাদের ভিডিও দেখার জন্য এবং আমাদের ভিডিও শেয়ার করার জন্য। তো thank you সকলকে, ভালোবাসা এভাবেই সবসময় পেতে চাইবো, আশীর্বাদ সেই এইভাবেই পেতে চাইবো। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। খুব তার 15ই আগস্ট আমাদের খুবই সামনে, তো সকলে 15ই আগস্টে খুব আনন্দ করো এটুকুই আশা রাখবো। এবং সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আনন্দে দিন কাটাও। Tata, bye bye everyone. আবারও দেখা হচ্ছে নেক্সট লাইভে। আর সকলকে নিমন্ত্রণ রইল, সকলে কিন্তু আসবেন আজকের সন্ধ্যে কৌশিক মোবাইলে, আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, সকলে যেন আসেন। Thank you everyone, tata, bye bye.